हिमाचल प्रदेश छोड़ करके चले जाओ।
উত্তরাখণ্ডের যোশীমঠ এবং হিমাচল প্রদেশ দুটি রাজ্য একেবারেই তলানিতে। আমরা দেখেছি কয়েকদিন আগে এই উত্তরাখণ্ড শহর একেবারেই তলানিতে, সেখানে দেবভূমি অর্থাৎ দেবতাদের দেশ এবং একাধিক পবিত্র হিন্দুদের তীর্থস্থান মন্দির সেখানে আছে। সেই উত্তরাখণ্ড যোশীমঠ অক্ষয়ধাম একেবারে ছেড়ে দেওয়ার মতো তলানি অবস্থায়। সেই উত্তরাখণ্ডে যেমনই প্রকৃতির কাছে তারা হার মানছে, কিন্তু প্রকৃতির কাছে হার মানলেও মুসলমানদের প্রতি তাদের কোনো রকম সহানুভূতি নেই এই উত্তরাখণ্ডে। উত্তরাখণ্ড থেকে মুসলমানদের একেবারে বিতাড়িত করা হয়েছে। উত্তরাখণ্ড ছেড়ে মুসলমানদের চলে যাওয়ার কথা বলা হচ্ছে এবং উত্তরাখণ্ডের একাধিক শহরে মুসলমানদের দোকান পাট জোরপূর্ব উগ্র হিন্দুত্ববাদী আর এস এস তারা জোরপূর্বক দখল করে নিচ্ছে। উত্তরাখণ্ডের মানুষ অসহায় হয়ে, এমনকি উত্তরাখণ্ডের যারা বিজেপি করেন, বিজেপির মন্ডল সভাপতি অর্থাৎ বিজেপির সংখ্যালঘু সেলের যারা দায়িত্ব আছেন তারা পর্যন্ত উত্তরাখণ্ড থেকে ছেড়ে পালিয়ে যাচ্ছেন। উত্তরাখণ্ড যোশীমঠ সহ একাধিক শহর, এই উত্তরাখণ্ড শহর থেকে মুসলমানরা প্রায় পালিয়ে যেতে চলেছে। যে চিত্র উঠে আসছে, কিন্তু উত্তরাখণ্ডের ভয়ানক বন্যা, ভয়ানক পরিস্থিতি এমনই আকার ধারণ করেছে সেখানকার মানুষের বেঁচে থাকার সাধ্যের বাইরে। বন্যা কবলিত এরিয়া এবং হড়পা বান তাদেরকে গ্রাস করে নিচ্ছে একাধিক জায়গায় এবং উত্তরাখণ্ডের এই যোশীমঠের বিভিন্ন মন্দির তারাও বাধ্যত ছেড়ে দিতে বাধ্য এবং ডুবন্ত শহর অর্থাৎ ডুবন্ত এরিয়া বলে কেন্দ্রীয় সরকার সেখানে ঘোষণা করে দিয়েছে এই উত্তরাখণ্ডে। তারপরে উত্তরাখণ্ডের মানুষ, এই গণতন্ত্রপ্রেমী মানুষ, সেখানে কিন্তু হিন্দু মুসলমান তারা একসঙ্গে মিলেমিশে বসবাস করতে চায় না, তারা মুসলমানদের সেখান থেকে বিতাড়িত করছে। প্রকাশ্য উত্তরাখণ্ডের পর এবার যে প্রকৃতির চিত্র যে উঠে আসছে, একেবারে অসহায় হয়ে পড়েছে মানুষ। তারপরেও উগ্র হিন্দুত্ববাদীরা জোরপূর্ব হিমাচল প্রদেশে ঘোষণা দিচ্ছে যে তিরিশ দিনের মধ্যে মুসলমানদের এই হিমাচল প্রদেশ ছেড়ে চলে যেতে হবে, যদি তারা না যায় কিছু হয় তারা দায় নেবে। কিন্তু সেই হিমাচল প্রদেশের বর্তমান অবস্থা কি? বর্তমান অবস্থা হিমাচল প্রদেশে এরম জায়গায় দাঁড়িয়ে গেছে যে বন্যা কবলিত এরিয়ায় কয়েকদিনের টানা বৃষ্টিতে হিমাচল প্রদেশের একাধিক রাস্তা, একাধিক শহর, একাধিক গ্রাম, একাধিক ব্রিজ প্রায় তলিয়ে যেতে চলেছে। সেখানকার মানুষ আর্তনাদ করছে, হাহাকার করছে। তারপরেও এই হিমাচল প্রদেশের মানুষের কোনো সহানুভূতি নেই মুসলমানদের প্রতি। মুসলমানদের সেখানে বিতাড়িত করার ঘোষণা দিচ্ছে, কিন্তু হিমাচল প্রদেশের বর্তমানে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, একাধিক শহর গ্রাম যেমন জলের তলায় তলিয়ে যাচ্ছে, ব্রিজ, সড়ক, রাস্তাঘাট তলিয়ে যাচ্ছে এবং এ পর্যন্ত বহু মানুষ সেখানে মারাও গেছে। তারপরে ভারতবর্ষের যে চিত্র উঠে আসছে, যেমন উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ একাধিক জায়গায় যে বন্যা কবলিত একেবারে জেরবার হয়ে গেছে ঠিক সেই চিত্র আমরা দেখছি এবারে হিমাচল প্রদেশের। হিমাচল প্রদেশের ভয়ঙ্কর পরিস্থিতি, উগ্র হিন্দুত্ববাদীদের দ্বারা মুসলমানরা বারবার সেখানে আঘাত হানছে। তাদের জমি জায়গা সম্পত্তি, এমনকি তাদের দোকান বাড়ি সমস্ত কিছু একের পর এক কেড়ে নেওয়া হচ্ছে জোরপূর্ব। হিমাচল প্রদেশ অর্থাৎ বিজেপি শাসিত এই হিমাচল প্রদেশ থেকে মুসলমানদের বিতাড়িত করার ঘোষণা দেওয়ার পরে সাথে সাথে তাদেরকে তাড়ানো হচ্ছে। ঠিক উত্তরাখণ্ডেও একই চিত্র, তাদের ঘর বাড়ি দোকান ব্যবসা সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হচ্ছে এবং মারার হুমকি দিয়ে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। কিন্তু প্রকৃতির কাছে বড় অসহায় হয়ে পড়েছে। যেমন উত্তরাখণ্ডের যোশীমঠ একাধিক জায়গায় যেমন ডুবন্ত এরিয়া বলে ঘোষণা করে দিয়েছে, ঠিক তদ্রূপভাবে এবার হিমাচল প্রদেশেরও সেই একই অবস্থা দেখা যাচ্ছে। ভারতবর্ষের কোন চিত্র দেখবে মানুষ? ভারতবর্ষে একটি বৈচিত্র্যময় দেশ, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন একেবারে সেখানেই বাস করে। এই হিমাচল প্রদেশে ঘোষণা দিচ্ছে এখানে মুসলমানদের বসবাসযোগ্য নয়। কাশ্মীর যদি মুসলমানদের বসবাস স্থান হয়ে থাকে, কাশ্মীর যদি ভারতের অংশ হয়ে থাকে, তাহলে হিমাচল প্রদেশ ভারতের অংশ। সেই ভারতের অংশের হিমাচল প্রদেশে মুসলমানরা বাস করতে পারবে না। এটাই উগ্র হিন্দুত্ববাদী আর এস এস, বিজেপি এবং গেরুয়া শিবিরের এই বাক্য তারা ইউজ করছে এবং জনগণকে খেপিয়ে দিয়ে প্রকাশ্য তাদেরকে রাস্তায় ফেলে মারা হচ্ছে এই হিমাচল প্রদেশে। কিন্তু বর্তমানে হিমাচল প্রদেশের অবস্থা কি, একবার দেখুন সেই চিত্র।
भाई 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 बिल्डिंग भाई तो कौन मिनाटे भाई तो कौन मिनाटे।